চল বাবা।
ও হ্যালো, কি করছেন আপনারা এখানে? আর তোমরা দুজন ভিখারিকে এই শোরুমের মধ্যে কে আসতে দিয়েছে?
স্যার, আমরা কোনো ভিখারি না, আমি তো এসেছি আমার ছেলের জন্য জুতা কিনতে।
ও আচ্ছা, তাহলে তোমরা দুজন এখানে জুতা কিনতে এসেছো। এখান থেকে ছেলের জন্য জুতা কেনার সামর্থ্য আছে তোমার? স্যান্ডেল কেনার সামর্থ্য নেই, ছেলেকে এনেছে আবার জুতা কিনতে। যাও এখান থেকে।
হ্যাঁ স্যার যাচ্ছি, চলো বাবা।
আরে এই রেখে যে জুতা ছিল। ওই হ্যালো, এখন আমি বুঝতে পেরেছি তোমরা দুজন এখানে কেন এসেছো। জুতা বের করো।
আমি কিছু বুঝতে পারছি না স্যার,
কি হয়েছে? আমি তোমাদের মতো মানুষদের খুব ভালো করে জানি। আমাদের দোকানে জুতা চুরি করতে এসেছো তাই না? চুপচাপ জুতা বের করে দাও।
এসব আপনি কি বলছেন স্যার? আমরা চোর না, আমি কোনো চুরি করিনি।
আচ্ছা, অন্ধ নয় আমি, ওই র্যাকে জুতা ছিল এখন নেই। আমি জানি ওই জুতা তুমিই চুরি করেছো।
আপনি ভুল বলছেন স্যার, আমি ওই জুতা কেন চুরি করব?
আচ্ছা
এই কি হয়েছে এখানে?
স্যার দেখুন, এই মেয়ে আর তার বাচ্চা আমাদের দোকান থেকে জুতা চুরি করেছে। আমি তাদের হাতে নাতে ধরেছি।
তুহিন, তুমি তাদেরকে ভালো করে দেখো, তাদের দেখে কি মনে হয় যে তারা জুতা চুরি করতে পারে?
স্যার দেখুন এই জুতা, এই জুতা আমাদের দোকানের, তারা এই জুতা চুরি করেছে।
তুমি একবার ভালো করে দেখো, জুতাটা নোংরা। আমাদের দোকানের জুতায় কি এরকম নোংরা লাগানো? আমরা তো ব্র্যান্ডের ভালো জুতা বিক্রি করি। তুমি তাদেরকে যেতে দাও, আর যাও তুমি তোমার কাজ করো।
ঠিক আছে স্যার।
দেখুন, সে আপনাদের যা বলেছে তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
আরে না না স্যার, ঠিক আছে, আমি এখন যাই, চলো বাবা।
ছেলের পায়ে জুতা খুব সুন্দর লাগছে,
স্যার স্যার দেখুন আমাদের দোকানে সিসিটিভি ফুটেজ, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে ওই মেয়ে জুতা চুরি করেছে, ও চোর ছিল।
এটা রাখো, আমি জানি।
স্যার আপনি জানেন সে জুতা চুরি করেছে, তারপরও আপনি তাকে যেতে দিলেন?
তুমি কি জানো ওই বাচ্চাটা প্রতিদিন আমাদের দোকানের সামনে খালি পায়ে দাঁড়িয়ে থাকে আর জুতা দেখে। আমি তো ভেবেছিলাম ওকে কোনো একটা জুতা গিফট করব, কিন্তু তার আগেই ওর মা চুরি করে নিল।
স্যার সে তো ভুল করেছে, তার তো চুরি করাটা ঠিক হয়নি।
একদম ভুল না, আসলে সে কোনো পেশাদার চোর না, সে বাধ্য হয়ে এটা করেছে। তুমি এত চিন্তা করো না, ওই জুতার টাকাটা আমি দিয়ে দেব। তুমি যাও, তোমার কাজ করো।
ঠিক আছে।